দেশে এই মুহূর্তে এগারোটি জেলা বন্যা কবলিত। এই জেলাগুলোয় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। এই মুহূর্তে আট লক্ষ সাতাশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখনও পর্যন্ত তেরো জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। আজ শুক্রবার দুপুর বারোটার পর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান।
প্রতিনিয়তই আমাদের নৌকা, বোট, স্পিড বোট এইগুলো কাজ করছে, উদ্ধার বোট কাজ করছে এবং তারা প্রতিনিয়তই যেখানে যারা বিপদ রয়েছে, আপনারা জানেন যে ওখানে নেটওয়ার্ক ছিল না, এখন নেটওয়ার্ক কিছু রেস্টোর করেছে। আমরা এস এম এসের মাধ্যমে, মোবাইল কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে মাধ্যমে পাচ্ছি না কেন, আমরা যখন পাচ্ছি পাঠিয়ে দিচ্ছি উদ্ধার কাজ করা।
Bangladesh এ বন্যা পরিস্থিতির অবনতির কথা উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, ভারত Bangladesh এর সঙ্গে অসহযোগিতা করছে। তিনি বলেন, কোনো ধরনের পূর্ব সতর্কবার্তা ছাড়াই এবং আমাদের প্রস্তুতির কোনো সুযোগ না দিয়েই বাঁধটি খুলে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছি যে উজানের পানি Bangladesh এ ধেয়ে এসে এই বন্যা পরিস্থিতি তৈরি করছে এবং কোনো ধরনের সতর্ক আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং Bangladesh এর সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যেই দ্রুত সময়ের মধ্যে ভারত Bangladesh এর জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে Bangladesh এর জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে।
এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির কথা বলেন। তিনি তার Facebook অ্যাকাউন্টে পোস্টে বলেন, কোনো নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যা সৃষ্টি করা ভারতের সাথে Bangladesh এর সম্পর্কের অবনতির কারণ হতে পারে। একই পোস্টে তিনি ভারতের কাছ থেকে এর স্পষ্ট ব্যাখ্যা দাবি করেন।
ভারত কোনো প্রকার সতর্কতা ছাড়াই এই গেটটি খুলে দেয়। প্রায় একত্রিশ বছর পর প্রথমবারের মতো এই গেটটি খোলা হয়। তো আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং একই সাথে সারা দেশের সকলকে জাতীয় ঐক্য গঠন করে এই সংকট মোকাবেলায় এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coast guard, B G B, fire service, police সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন।